ইলাস্ট্রেটরে এমন অনেক ফিচার আছে যেগুলো আমরা ইউজ করি না অথবা ইউজ করতে পারি না। সেই ফিচারগুলোর মধ্যে অন্যতম ফিচার হলো অ্যাকশন। নর্মাল কাজগুলো দ্রুত ও দক্ষতার সাথে করার জন্য অ্যাকশনের বিকল্প নেই। আপনি যদি দ্রুত ও দক্ষতার সাথে কাজ করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। তো প্রথমে আমরা ইলাস্ট্রেটরে চলে আসবো এবং ইলাস্ট্রেটরে আপনার রাইট সাইডে আপনার অ্যাকশন বাটন আপনারা পেয়ে যাবেন, অথবা যদি আপনারা এখানে না পান তাহলে উইন্ডোতে গিয়ে অ্যাকশনটা পেয়ে যাবেন। তো এখানে বেশ কিছু অ্যাকশন আপনার দেওয়া আছে অলরেডি। আমি যদি একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে আপনাদেরকে দেখাই, তো এখানে আপনারা দেখতে পাবেন যে অপাসিটি 60% সিলেক্ট, আমি অবজেক্টটা সিলেক্ট করে নিতে হবে অবশ্যই। অবজেক্ট সিলেক্ট করে এবং হচ্ছে আমি এখানে জাস্ট একটা ক্লিক করে প্লে দিলেই এটার অপাসিটি সেম এরকম হয়ে যাবে। এবং সে মতো যদি আমি অপাসিটি 40% স্ক্রিন দেওয়া আছে, তো আমি এটার মধ্যে যদি ক্লিক করি তাহলে এটাও এরকম হয়ে যাবে অটোমেটিকলি। তো এটা হচ্ছে ডিফল্ট অ্যাকশন। তো আমরা যদি নিজেরা ক্রিয়েট করতে চাই তাহলে কিভাবে করব? ধরুন আপনি একটা নতুন অ্যাকশন ক্রিয়েট করবেন। তো প্রথমে আপনি কি করতে হবে, আপনার অবজেক্টটা আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি আপনাকে জাস্ট বোঝানোর জন্য একটা অপশন নেই, রেক্ট্যাঙ্গেল টুল নেই। আমি এটার সাইজ দিচ্ছি হচ্ছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, এবং ধরুন আমার 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি এরকম অনেকগুলা ফাইল আছে, অনেকগুলা ফাইল, এবং এগুলো আমার ফাইলগুলো আমার মূলত হবে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। তো আমি সবগুলো যেহেতু আলাদা আলাদা ডিজাইন, তো আমার যদি 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি করতে হয়, তো আমি এখান থেকে যদি এরকম হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি করতে যাই, তো আমার এখানে বেশ টাইম লেগে যাবে। এবং আমি যদি আর একটা কি আছে, আমি যদি এভাবেও করি 1.5 ইঞ্চি বাই কন্ট্রোল ধরে এন্টার মারি, তাহলেও আমার বেশ ভালো একটা সময় যাবে। তো এখানে মোটামুটি ভালো রকমের একটা সময় আমার চলে যাচ্ছে। তো আমি কি করব, আন্ডো দিলাম, আমি একটা দিয়ে অ্যাকশন ক্রিয়েট করব। তো আমি প্রথমে হচ্ছে এখান থেকে নিউ অ্যাকশনে যাব, ক্রিয়েট নিউ অ্যাকশনে গিয়ে এখানে আমি অ্যাকশনের নাম দেবো। তো আমি এটার নাম দিচ্ছি হচ্ছে সাইজ, এবং এটা ডিফল্ট অ্যাকশন। আমি এখানে যদি চাই যে আমি ফাংশন কিতে আমি যে কোনো একটা কি দিব, যে আমি F2 F3 বা 4 5 যে কোনো একটা যদি চাপ দিই তাহলে এই অ্যাকশনটা কাজ করবে। তো আমি এটা আপাতত হচ্ছে ফাংশন কি দিচ্ছি না, এবং আমি এখানে কালারটা ননই রাখতেছি আমি, এবং আমি এখানে রেকর্ড ক্লিক করলাম। তো এখন আমি যদি এখানে ধরে আমি ধরেন 0.8 বা হচ্ছে হাফ ইঞ্চি বাই হাফ ইঞ্চি করব, হাফ ইঞ্চ 0.5 বাই 0.5 হয়ে গেছে। তো আমার এটা হয়ে গেছে। এখন যদি আমি চাই যে এটার কালার চেঞ্জ করব, তো আমি কালার এখান থেকে একটা চেঞ্জ করে দিলাম। এবং আমি যদি চাই এখান থেকে আর কি করতে পারি, একটু অ্যাঙ্গেল করে দিলাম এরকম ধরুন। তো আমার ধরেন সবগুলো ডিজাইন আলাদা আলাদা, তো আমার সেম এই ফরম্যাটে আসবে। তো আমি এটা এ পর্যন্ত করলাম এবং এখানে গিয়ে স্টপ প্লেয়িং রেকর্ডিং দিলাম। তো আমার অ্যাকশনটা কিন্তু হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, সিঙ্গেল এক পিস ধরে জাস্ট এটাই ক্লিক করতে হবে যে আমার যে সাইজ নামে যে আমি যে অ্যাকশনটা ক্রিয়েট করছি, রেকর্ড করছি, ওটার উপরে ধরে জাস্ট একটা প্লে দিতে হবে, হয়ে গেছে। এখন এখানে যদি আমি একটা কিবোর্ড কি থেকে একটা অপশন আমি দিয়ে দিতাম, লাইক আমি যদি F2 F3 দিতাম, আমি যদি এখান থেকে জাস্ট ওখান থেকে অপশনে ক্লিক, অপশন থেকে আমি যদি F2 বা F3 F4 আমি অপশনটা সিলেক্ট করে নিতাম, তাহলে আমি F2 click করলেই আমার হয়ে যেত। এখন আমার সবগুলো ধরলেও যদি আমি সবগুলো একসাথে ধরি তাহলে সবগুলো এরকম এই সাইজে হয়ে যাবে, এই কালারে হয়ে যাবে। তো আমার সিঙ্গেল সিঙ্গেল যেহেতু হবে, তো আমি কি করব, এরকম একটা একটা করে জাস্ট ধরবো আর এখানে ক্লিক করব, ধরবো আর এখানে ক্লিক করব, ধরবো আর এখানে ক্লিক করব। তো আমার সবগুলা সাইজ সেম হয়ে যাবে। যেমন এখানে আপনারা দেখতে পারবেন যে আমি ট্রান্সফর্ম প্যানেল থেকে কি করছি, স্কেলে যায় কি করছি এবং আপনার সাইজ কি দিছি, সব কিছু এখানে শো হবে। সব কিছু কালার কত পার্সেন্ট দিছি, সায়ান কত পার্সেন্ট আছে না আছে, সব কিছু এখানে শো হবে, A to Z সব কিছু এখানে শো হবে। তো আমার এটা ধরে জাস্ট একটা করে ক্লিক করে দিতে হবে। ধরলাম আর এখানে প্লে দিলাম, সেম অ্যাজ it is ওরকম হয়ে গেল। আমি যে কটা অপশনে গেছি সবগুলো রেকর্ড হয়েছে, তো সেম জিনিসটাই এখানে অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো এখানে আমার বারবার এখানে ধরতে হইতেছে, আবার এখানে আসতে হইতেছে, ক্লিক করতে হইতেছে। তো আমি যদি এখানে আরেকটা অ্যাকশন ক্রিয়েট করি, যেমন আমি এটা ধরলাম এবং আমি এখানে নিউ অ্যাকশন ক্রিয়েটে ক্লিক করলাম, এখানে আমি সাইজ 2 দিয়ে একটা ফাইল নেম দিলাম এবং এখানে ননের জায়গায় আমি F2 দিলাম। এখন আমি যদি এখান থেকে চাই যে আমার শিফটের সাথে F2 আমার ক্লিক করতে হবে, তাহলেও হবে। আর এখান থেকে আমি একটা রেড কালার দিলাম, দেন রেকর্ড করে দিই। তো রেকর্ড করে দিয়ে আমি যদি এটাকে half inch by half inch করি, half inch by half inch, এবং কালারটা আমি ওখানে সাইন দিছিলাম, তো এখানে আমি সাইন দিব, সরি ম্যাজেন্টা দিব বা রেড দিই বা ব্লু দিই, যেটা ইচ্ছে সেটা দিই। তো এটা দিলাম এবং এখান থেকেও আমি এটা একটু অ্যাঙ্গেল করে নিই জাস্ট বোঝানোর জন্য। স্টপ প্লেয়িং দিয়ে দিলাম। এখন আমি যদি এটা ধরে F2 click করি তাহলে আমার হয়ে যাবে। আমি কিন্তু F2 ধরতে এই করতেছি, আমি আর কিছু এটা ক্লিক করতেছি আর F2 দিচ্ছি, ক্লিক করতেছি আর F2 দিচ্ছি, ক্লিক F2। তো এই গেল একটা অপশন। এখন ধরুন আপনার কাছে একটা ভেক্টর আছে, আমি এখান থেকে একটা ভেক্টর নিয়ে নিই।
ধরুন এই পিকচারটাও এরকম সেমই কাজ করবে। আমি যদি অ্যাকশনটা এটা ক্লিক করলে অবশ্য হবে না, আপনারা দেখতে পাবেন শুধু সাইজটা হয়ে যাবে আর কি, কিন্তু কালারটা হবে না। সাইজটা নিচ্ছে কিন্তু কালারগুলো কিন্তু হচ্ছে না। জাস্ট ধরুন যে আপনি এই ডিজাইনটা করছেন, এখন আপনার ক্লায়েন্টকে দেখানোর জন্য PDF, EPS, AI, JPG, PNG, GIF সব ধরনের ফাইল দিতে হবে। তো আপনি কি করবেন, তিনটা বা চারটা ডিজাইন আছে, তো সবগুলো বারবার আপনার এতগুলো ফাইল করতে হবে, এটা খুব মানে ঝামেলার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার একটা অ্যাকশন ক্রিয়েট করলে হবে। ধরুন আমার কাছে এটা আছে, দেন আমি যদি এটাকে আমি আর্টবোর্ডের মধ্যে রাখি, আর্টবোর্ডটা আমি হচ্ছে ই করে নিচ্ছি, ফিট করে নিচ্ছি, আচ্ছা, অথবা আমি আর একটু বড় করে নিই। এখন আমি যদি একটা অ্যাকশন ক্রিয়েট করবো, এখন ধরুন আমি একটা অ্যাকশন ক্রিয়েট করতেছি, এটা হচ্ছে আমার ফাইল নামে দিলাম, এবং আমি যদি এখান থেকে চাই যে কোনো একটা ফাংশন কি এখান থেকে আমি সিলেক্ট করে নিতে পারি, আমি এখানে F3 দিলাম, এবং আমি যদি চাই যে শিফট অথবা কন্ট্রোল আমি করব সেটাও আমি পারবো, এবং কালার চাইলে আমি এখান থেকে যে কোনো একটা অরেঞ্জ বা যে কোনো কিছু দিতে পারি। এই এখন আমি যদি প্রথমে আমাকে এটা রেকর্ড আমার অলরেডি চলতেছে, রেকর্ড শেষ হয়নি, তো আমি এটা প্রথম ধরুন আমি এটা পিএনজিতে সেভ দিব। তো আমি এখানে আমার জেপিজি আছে, আচ্ছা জেপিজিতেও সেভ দিই, জেপিজি এটা লিখে সেভ দিলাম, এবং আরেকবার সেভ দিব হচ্ছে পিএনজি লিখে, পিএনজি মানে পিএনজি বলতে পিএনজি ফাইল সেভ হবে আমার, আমি এখান থেকে পিএনজি দিব, এবং আবার সেভ দেব আমি হচ্ছে ইপিএস। তো আমি এটা ইপিএস নামে সেভ দিই আপনাদের জাস্ট বোঝানোর জন্য, এবং আরেকটা সেভ দিলাম হচ্ছে আমি পিডিএফ, এবং আরও কিছু ফাইল সেভ দিই আমি, যেমন এআই ফাইলটাও সেভ দিতে পারি বা এসভিজি ফাইলও সেভ দিতে পারি আপনাদেরকে বোঝানোর জন্য। এসভিজি সেভ দিলাম। তো এখন এটা আমি স্টপ দিয়ে দিব, এখানে আমার কোনো কাজ নেই। তো আমার এটা অ্যাকশন ক্রিয়েট হয়ে গেছে। এটার আমার অ্যাকশনের নাম কি ছিল? File action. ওকে, তো এখন ধরুন আমার এই এখানকার বা আমি নতুন একটা পেজ নেই, বা এখানে আমি একটা যে কোনো একটা কিছু আনি, আমি কি আনবো এখান থেকে, আমি এই লোগোটাই নিয়ে আসি। ধরুন এই লোগোটা আমি ওপেন করছি, এই লোগোটা আমার কিন্তু যে পিএনজি আছে, বাট এটা আমি চারটা ফরম্যাটে আমি সেভ দিব। তো আমার কি করতে হবে, ওই লোকেশনে কিন্তু চলে যাবে, এটা সেম লোকেশনে চলে যাবে। আমি এর জন্য ওখানে যে লোকেশনটা আছে, যেহেতু আমার এটার অ্যাকশন ক্রিয়েট হয়ে গেছে, এপিএস, জেপিজি এবং এগুলো পিএনজি সবগুলো আমি ডিলিট করে দিচ্ছি।
এখন আমার কি করতে হবে, এটা ধরে জাস্ট এটা ক্লিক করে কন্ট্রোল F3 দিছি, আমার অ্যাকশন সবগুলো কিন্তু এখানে দেখেন EPS, JPG, PNG সবগুলো কিন্তু আমার এখানে চলে আসছে। সবগুলা যে কটা ফরম্যাট আমি অ্যাকশন ক্রিয়েট করছিলাম ওই কটা ফরম্যাট আমার এখানে চলে আসছে। তো এখন আমি যদি এখান থেকে এখানে অন্য কিছু আমি অ্যাড করি, আমি এখান থেকে হচ্ছে যে কোনো একটা টুল নেই এবং আমি যদি এটা ধরে এখন কন্ট্রোল F3 দিই, দেখেন আমার সেম লোকেশনে যাচ্ছে, এর জন্য আমার এখানে রিপ্লেস চাচ্ছে। তো আমি এখানে চাইলে রিপ্লেস এখন দিতে পারবো, বারবার রিপ্লেস যাবে। তো এটাও দেখবেন আমার এখন হয়ে গেছে। আমার যেগুলো ছিল হচ্ছে অন্য একটা ফাইল ছিল, এখন আমি এই জাস্ট এই একই জিনিসটাই আমি এটা সেম জায়গায় ই করতে পারছি, লোকেশনে দিতে পারছি। তো এটা খুব মানে এক ক্লিকে আমার হয়ে যাচ্ছে। আপনার দেখা গেছে 2 মিনিট 3 মিনিটের কাজ আপনি 1 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারছেন, যে একটা অ্যাকশন ক্রিয়েট করে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আপনারা এরকম অ্যাকশন ইউজ করে খুব ইজিলি আপনার কাজগুলোকে সহজ করতে পারেন। আপনারা যদি না বুঝে থাকেন কোনো কিছু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওইগুলো নিয়ে এটা নিয়ে আবারও ভিডিও বানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।